স্টুডেন্ট, আমরা মধ্যক সমান সূত্র জানি L plus N by 2 minus FC by FM গুণ এইচ। আমাদের এল এর মান আমাদের 61, তারপর কি চিহ্ন? প্লাস চিহ্ন, প্লাস চিহ্ন দিয়ে দাও। তারপরে এন বাই টু এর মান 25, তারপরে বিয়োগ চিহ্ন, বিয়োগ চিহ্ন দিয়ে দাও। এফসির মান 18, 18 দাও। তারপর গুণ চিহ্ন, গুণ চিহ্ন, এইচ এর মান 10, 10 দিয়ে দাও। এফ এম এর মান আমরা কত পেয়েছি? 12। এফ এম এর মান 12 থেকে 18 বিয়োগ করলে আমরা পাবো 7। এই 7কে যদি আমরা 10 দিয়ে গুণ করি তাহলে আমরা পাবো কত? 70 পাবো। এই 70কে যদি আমরা 12 দিয়ে ভাগ করি তাহলে কত পাবো? 5.8333। এই 5.833 যোগ যদি 61 করি আমরা পাবো কত my dear student? 66.8333।